এই ভাতিজা, তোমরা এই জায়গায় হালাইতাছো কে? এটি কি পলিথিন না?
হ্যাঁ পলিথিন।
তো পলিথিন হলে এই যে একটা নিরাপদ স্থান দিয়েছে, তোমরা এই জায়গায় ফালাও।
তা হালাইলে মানে হালাইলে কি হইব?
তুমি জানো না এই জায়গায় এই যে পলিথিন গুলা হালাইলে মাটিটা দূষিত হইব, এই জায়গায় কি কোনো গাছপালা হইব?
গাছপালা তো হইব না কাকা, কিন্তু মানে এই হালাই হন সবাই এনে হালাই, আমরা ওখানে হালনি হালাই।
তারপরে তুমি একটা ইয়ে আছে না, এই যে ময়লাটা, এই ময়লাটা তুমি এই হালানোর চেয়ে তোমরা এই জায়গায় হালাও, এই জায়গায় হালাও, তাহলে তুমি মনে করে দিন একটা নিরাপদ স্থানে হইলো। তোমার যা করো তোমরা, তোমাদের এই যে এইচডিএস কোম্পানি একটা চাকরি দিয়ে দিছে অপচনশীল, এখানে হালাইবা নিরাপদ স্থান, এই জায়গায় একটা হালাইলা, পরে আসতে ভাই জমা দিয়ে অন্য জায়গায় ফালাই দিলা। তোমরা তোমাকে এই কারণে তো গাছপালা এই জায়গায় হয় না। এখন ঠিক আছে, এটার মধ্যে ফালাইও তোমরা, একটু কষ্ট করো।
হ্যাঁ কাকা ঠিকই কইছেন, এখানে না হালাই এটার মধ্যে হালানি ভালো, হালাই আগুন ধরে পুড়ে লাইলে জায়গা ভেজাল জায়গা।
এই তো গাছপালাও সুন্দর হইলো এই সাইড দিয়া, তোমরা যে অবস্থাটা করছো কি অপচনশীল গুলার এই জায়গায় ফালাই তারো। আজকে তখন তোমরা এটার মধ্যে ফালাও, তোমার পরিবেশ তোমরা রক্ষা করবা, বুঝো নাই?